বাঙ্গালার নব্য লেখক দিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রবন্ধ একাদশ দ্বাদশ শ্রেণী যশের জন্য লিখিবেন না তাহা হইলে যশও হইবে না লেখাও ভালো হইবে না লেখা ভালো হইলে যশ আপনি আসিবে টাকার জন্য লিখিবেন না ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায় লেখাও ভালো হয় কিন্তু আমাদের এখনও সেদিন হয় নাই এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হইয়া উঠে যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন তবে অবশ্য লিখিবেন যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন তাহাদিগকে যাত্রাওয়ালা প্রভৃতি নিচ ব্যবসায়ী সঙ্গে গণ্য করা যাইতে পারে যাহা অসত্য ধর্মবিরুদ্ধ পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না সুতরাং তাহা একেবারে পরিহার্য সত্য ধর্মই সাহিত্যের উদ্দেশ্য অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না কিছুকাল ফেলিয়া রাখিবেন কিছুকাল পরে ওহা সংশোধন করিবেন তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে কাব্য নাটক উপন্যাস দুই এক বছর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া উঠে না এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য এটি সোজা কথা কিন্তু সাময়িক সাহিত্যতে এ নিয়মটি রক্ষিত হয় না বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না বিদ্যা থাকিলে তাহা আপনি প্রকাশ পায় চেষ্টা করিতে হয় না বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাট্যের বিশেষ হানিজনক এখনকার প্রবন্ধে ইংরাজি সংস্কৃত ফরাসি জার্মান কোটেশন বড় বেশি দেখিতে পাই যে ভাষা আপনি জানেন না পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত করিবেন না অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে লেখকের ভাণ্ডারে এ সামগ্রী থাকিলে প্রয়োজন মতে আপনি আসিয়া পৌঁছিবে ভান্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না অসময়ে বা সৈন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগের বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছুই নাই যেই স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ সুন্দর বলিয়া বোধ হইবে সেই স্থানটি কাটিয়া দিবে এটি প্রাচীন বিধি আমি সে কথা বলি না কিন্তু আমার পরামর্শ এই যে সেই স্থানটি বন্ধুবর্গকে পুনঃ পুনঃ পড়িয়া শোনাইবে যদি ভালো না হইয়া থাকে তবে দুই চারিবার পড়িলে লেখকের নিজেরই আর উহা ভালো লাগিবে না বন্ধু বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে তখন উহা কাটিয়া দিবে সকল অলংকারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বোঝাইতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বোঝানো কাহারও অনুকরণ করিও না অনুকরণে দোষগুলি অনুকৃত হয় গুণগুলি হয় না অমুক ইংরাজি বা সংস্কৃত বা বাঙ্গালা লেখক এই এইরূপ লিখিয়াছেন আমিও এরূপ লিখিব কথা কদাপি মনে স্থান দিও না যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না প্রমাণগুলি সংযুক্ত করা সকল সময়ে প্রয়োজন হয় না কিন্তু হাতে থাকা চাই বাঙ্গালা সাহিত্য বাঙ্গালার ভরসা এই নিয়মগুলি বাঙ্গালার লেখক দিগের দ্বারা রক্ষিত হইলে বাঙ্গালা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে সবাইকে ধন্যবাদ